নমস্কার, Kakali's cooking hub-এর নতুন একটি ভিডিওতে আপনাদের আবারও স্বাগত। ওটসের খুবই হেলদি কাটলেট যা বানানো যেমন সহজ তেমনই একদম কম তেলেই এটা আমি আজ বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। যারা খুবই স্বাস্থ্য সচেতন এবং ওয়েট লস করছেন তাদের জন্য এটা একটা পারফেক্ট recipe. এটা যদি অতিথিদের বানিয়ে দেন তাহলে তারাও আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেন, কারণ এতটা হেলদি খাবার তাদের আপনি খাইয়েছেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমি রেসিপিটা বানিয়ে ফেলি। রেসিপিটার জন্য আমি এখানে মেজারিং কাপের 2/3 কাপ ওটস নিয়ে নিলাম। আপনারা যতটা পরিমাণ স্ন্যাক্স বানাবেন সেই পরিমাণ বুঝে ওটসটা নিয়ে নেবেন। এবারে আমি একটা বড় বোলের মধ্যে ওটসটাকে ঢেলে নিচ্ছি। এবার যতটা আমি ওটস নিয়েছি সেই পরিমাণ মতো আমি এখানে একটু বেশি বেশি করে 3 চা চামচ জল ঝরানো টক দই নিলাম। টক দইয়ের জলটা কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নেবেন। এবারে একটা চামচের সাহায্যে আমি ওটসের সাথে দইটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওটসের সাথে একটু টক দই মিশিয়ে রেসিপিটা তৈরি করলে যেমন খেতে ভীষণ ভালো হবে, তেমন এটা কিন্তু আরও অনেক বেশি হেলদি হবে। এটা ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি এখন এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। এখানে আমি নিয়েছি গ্রেট করা গাজর, একটা মাঝারি গাজর গ্রেট করে নিয়েছি, একটা ক্যাপসিকামের অর্ধেকটা মিহি করে কুচিয়ে নিয়েছি আর একটা বড় বিটের অর্ধেকটা গ্রেট করে নিয়েছি। একটু বড় বড় করে গ্রেট করা যায় যেখানে সেই অংশটা দিয়ে গ্রেট করেছি। আর নিয়েছি পরিমাণ মতো অঙ্কুর বেরোনো মটরশুঁটি। এই মটরশুঁটিটা আমি মিক্সিতে কয়েক সেকেন্ড ঘুরিয়ে একটু স্ম্যাশ করে নেব। আপনাদের কাছে অঙ্কুর বেরোনো মটরশুঁটি অ্যাভেলেবেল না থাকলে আপনারা নর্মাল মটরশুঁটি ব্যবহার করবেন। তবে অঙ্কুর বেরোনো মটরশুঁটি, ছোলা, বুট বা সবুজ মুগ ডাল এগুলো কিন্তু খাওয়া ভীষণ স্বাস্থ্যকর। বাচ্চাদের এই অঙ্কুর বেরোনো ছোলা, বুট বা মটরশুঁটি বা সবুজ মুগ ডাল এগুলো দিয়ে আপনারা যদি ওদের টিফিন বা যে কোনো স্ন্যাক্স বানিয়ে দেন সেটা কিন্তু ওদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী হবে। এখন ওটস আর দইয়ের মিশ্রণের মধ্যে সব সবজিগুলো দিয়ে দিলাম। এখন এই সবজিগুলোর মধ্যে স্ম্যাশ করে নেওয়া মটরশুঁটিটা আমি দিয়ে দিলাম। এখানে আপনারা আমি যে সবজিগুলো দিয়েছি সেগুলো ছাড়াও পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারেন। পালং শাক মিহি করে কুচিয়ে দিতে পারেন, ধনেপাতা কুচিয়ে দিতে পারেন, তবে যে কোনো সবজি নেন না কেন একটু মিহি করে কুচিয়ে নেবেন। দুটো কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেই দুটো দিয়ে দিলাম। আর দিচ্ছি এখন 1 চা চামচ জিরে গুঁড়ো। এবারে আমি কালারের জন্য দিচ্ছি 1/4 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আমচুর পাউডার। বাড়িতে আমচুর পাউডার যদি অ্যাভেলেবেল না থাকে আপনারা চাট মশলাও দিতে পারেন। এখানে পরিমাণ মতো পনির আমি গ্রেট করে নিয়েছি, সেই গ্রেট করা পনিরটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা বাইন্ডিংয়ের খুব ভালো কাজ করবে, তার সাথে সাথে টেস্টও খুব ভালো হবে। তবে পনির না থাকলে আপনারা সেদ্ধ আলু গ্রেট করে দিতে পারেন বা একটু বেসনও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম এখন স্বাদ মতো লবণ।
চিনিটা আমি এতে দিচ্ছি না, কারণ গাজর বিট দুটোই খুব মিষ্টি। তবে আপনারা চাইলে অল্প করে চিনিও অ্যাড করে দিতে পারেন। এখন এই সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এটা এমনভাবে মাখতে হবে যেন কোনো উপকরণই ছাড়া ছাড়া না থাকে, খুব ভালোভাবে সব কিছু মিশে যায়। তাই একটু সময় নিয়ে হাত দিয়ে চটকে চটকে এটাকে আমি মেখে নিচ্ছি। আর এটা মাখার সময় কোনো রকম জল ব্যবহার করব না। সবজির মধ্যে যে ময়েশ্চার আছে আর অল্প দই দেওয়া হয়েছে তাতেই কিন্তু এটা ভালোভাবে মাখা হয়ে যাবে। তবে মাখতে মাখতে যদি মনে হয় খুব বেশি পাতলা হয়ে গেছে তাহলে অল্প ওটস অ্যাড করতে পারেন। তবে অল্প একটু নরম নরম থাকলেও এই স্ন্যাক্সটা বানাতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, সেটা আমি পরের স্টেপে দেখিয়ে দিচ্ছি। এখন এটা ভালো করে মেখে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এখন হাতে আমি একদম অল্প করে একটু তেল নিয়ে নিলাম। তেলটা ভালো করে হাতে মেখে নিলাম। আর দ্বিতীয়বার আমি হাতে তেল লাগাবো না, এই একবারই প্রথমে লাগিয়ে নিলাম। এবারে মিশ্রণটা থেকে অল্প করে অংশ হাতে তুলে নিয়ে বলের আকারে তৈরি করে তারপরে একটু আলতোভাবে চেপে চ্যাপটা করে নিলাম। সাইডটাও চেপে একটু সমান করে দিচ্ছি। এইভাবে একটা গোল শেপের আমি কাটলেট তৈরি করে নিলাম। এটা বানানো একদমই সহজ, সময়ও অল্প লাগে। তবে আপনারা চাইলে গোল না করে অন্য আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেও বানিয়ে নিতে পারেন। আমি একটু ছোট করে করছি, আর একটু বড় করেও আপনারা বানাতে পারেন। এখানে যে উপকরণগুলো আমি দিয়েছি সেগুলো প্রত্যেকটাই ভীষণই হেলদি, তাই আপনারা এটাকে ওয়েট লসের জন্য বা হেলদি ডিশ হিসাবে খেতে পারেন। বাচ্চাদের টিফিনে বা breakfast এও এটা বানিয়ে দিতে পারেন, যেহেতু একদম অল্প তেলেই আমি এটা বানাবো। এছাড়া স্টার্টার হিসাবেও খেতে পারেন। এটা আপনারা আগে থেকে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। বাড়িতে যদি কোনো গেস্ট আসার কথা থাকে তাহলে এটা বানিয়ে ফ্রিজে রেখে দিয়ে গেস্ট আসলে আপনারা এটাকে শ্যালো ফ্রাই করে বা বেক করেও খেতে পারেন বা তাদের দিতে পারেন। এইভাবে আমি অনেকগুলোই বানিয়ে নিচ্ছি, বাকিগুলো সব রেডি করে নেব। যারা প্রথম থেকে আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন, পুরোটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আশা করি পুরোটাই আপনারা আমার সাথে থাকবেন। আর যারা নতুন বন্ধু, যদি আমার ভিডিও দেখার পর ভালো লাগে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন আর বেল আইকন আর অল অপশানটা সিলেক্ট করে দেবেন, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। একইভাবে আমি সব কাটলেটগুলো বানিয়ে নিলাম। এখন গ্যাস ওভেনে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে প্যানটা হালকা গরম করে নিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম খুব অল্প করে একটু হোয়াইট অয়েল, হাফ চা চামচ মতো তেল আমি কিন্তু এখানে দিচ্ছি, তার বেশি তেল দেওয়ার একদমই প্রয়োজন নেই। এবারে তেলটা দেওয়ার পর আমি প্যানের গায়ে চারিদিকে ছড়িয়ে মাখিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিলাম, ধোঁয়া উঠতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি কাটলেটগুলো একটা একটা করে প্যানের উপরে বসিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে ভাজছি না, প্রথমে 6টা ভেজে নেব, পরে 4টে ভাজবো। এগুলো দেওয়ার পর প্রথমেই নাড়াচাড়া করব না, গ্যাসের ফ্লেমটা লোতে করে মিনিট দুয়েক মতো এইভাবে লো ফ্লেমেই ভেজে নেব।
একটা সাইড যখন ভাজা হয়ে যাবে তখন উপরের দিকের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন উপর থেকে একটা হালকা লালচে কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। এখন উল্টাতেও এগুলো কোনো আর সমস্যা হবে না। এগুলো যখন আমি বানাচ্ছিলাম তখন দেখতেই পাচ্ছিলেন হাতে লেগে লেগে যাচ্ছিল। আমি সেই অবস্থায় এগুলো বানিয়েছি আর সেইভাবেই কিন্তু ভাজছি। এগুলো ভেঙেও যায়নি বা ছাড়িয়েও যায়নি, তাই একটু নরম থাকলেও এটা ভাজতে কোনো রকম অসুবিধা হবে না। এখন সবগুলো উল্টে দেওয়ার পর অপর পিঠটাও একইভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই একটু সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে, যেহেতু খুব কম তেলেই এটা ভাজা হচ্ছে, তা না হলে কিন্তু ভেতরটা নরম থেকে যাবে। এইভাবে বেশ কিছুটা সময় নিয়ে একটু উল্টে দিয়ে দিয়ে আমি ভেজে নিয়েছি কাটলেটগুলো। উপর থেকে একটু চেপে চেপে দিচ্ছি। উপরে একটা হালকা কালচে কালার চলে আসলেই বুঝবেন এগুলো ভাজা হয়ে গেছে। এগুলো একদম রেডি হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এগুলো তুলে নেওয়ার পর যখন খুব গরম আছে সেই অবস্থায় খেতে গেলে ভেতরটা একটু নরম লাগবে, তাই গরমটা একটু বসে যাওয়ার পর যখন অল্প ঠান্ডা হয়ে যাবে তখন এগুলো খেলে ভেতরের ওই নরম ভাবটা কিন্তু আর একদমই থাকবে না। এখন প্যানে আবারও খুব অল্প পরিমাণ একটু তেল দিয়ে দিলাম। তারপর একইভাবে 4টে কাটলেট দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকেও একই রকমভাবে ভেজে তুলে নেব। কাটলেটগুলো যদি আপনারা খাস্তা আর মুচমুচে করে ভাজতে যান তাহলে তেলের পরিমাণটা আর একটু বেশি দিয়ে ভাজবেন। 3-4 চামচ তেল দিয়ে ভাজলে এগুলো বেশ মুচমুচে হয়ে যাবে আর কালারটাও কিন্তু আরও ডার্ক হবে। সবগুলোই আমি এখন তুলে নিচ্ছি। এখন এগুলোকে আমি সার্ভ করে আপনাদের দেখাবো। সম্পূর্ণ নিরামিষ ওটস ভেজিটেবিল কাটলেট একদম রেডি হয়ে গেছে। এটা ধনেপাতার চাটনি বা পুদিনা পাতার চাটনির সাথে খেতে ভীষণ ভালো লাগে, তবে টমেটো কেচাপের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে, আর এটা খেয়ে বেশ অনেকক্ষণ পেট ভরা থাকে। যেহেতু একদম অল্প তেলে বানিয়েছি, এটা ভীষণই হেলদি, তাই যে কোনো সময়ে এইভাবে ঝটপট বানিয়ে আপনারা খেতে পারেন। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন কেমন লেগেছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।